লঞ্চ বাঁধার জন্য শিকল নিয়ে একজন দাঁড়িয়ে আছে লঞ্চের একদম মাথায়। দেখুন, একদম রিয়েল হিরোর মতো দাঁড়িয়ে আছে। স্বাভাবিক হলে মানুষ একটু ভয় পায়, কিন্তু তারা এই কাজেই অভ্যস্ত, এটাই তাদের কাজ। সদরঘাটে এই মুহূর্তে পারাবত 18 লঞ্চটি ভিড়তেছে। তো এটা নোঙর করে কিভাবে বা বাঁধে কিভাবে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। অসংখ্য যাত্রী নিয়ে এই মুহূর্তে পারাবত 18 লঞ্চটা সদরঘাটে ভিড়তেছে। লঞ্চটা অনেক বড় আছে, আপনাদেরকে দেখাই। একদম পিছনে অনেক দূর, আর এই মুহূর্তে ভিড়তেছে। আর কিভাবে এই লঞ্চের নোঙর করে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। তো এটাকে তাদের ভাষায় বলে আওলাত করে সম্ভবত। তো দেখুন, এই যে শিকলটা এখন বাঁধা হবে ঘাটের সাথে। এই যে একদম ঘাটে টাচ করলো এবং তিনি শিকলটা ফেলে দিল নিচে, ফেলে দিতেছে আর কি। এই হলো তার কাজ। দেখুন, লঞ্চটা ঘাট দিল, কেউ টেরও পেল না যে এত বড় লঞ্চ হয়তো ধাক্কা দিবে বা কিছু। একদম স্বাভাবিকভাবেই লঞ্চটি ঘাট দিল।